অনিদ্রা, যেটাকে বলা হয় ইনসোমেনিয়া, মানে ঘুমের সমস্যা। সেই জন্য আজকে আমরা চারটে যোগাসন প্র্যাকটিস করব। সকালে করবেন এবং রাত্রে শুতে গিয়ে বেডের উপরে শোবার আগে এই চারটে প্রাণায়ামকে রেগুলার প্র্যাকটিস করবেন, তাহলে আপনার ঘুমের যে সমস্যা সেটা একদম কমপ্লিটলি কিওর হবে। তো প্রথম যে প্রাণায়াম আপনাকে করতে হবে সেটা হচ্ছে অনুলোম বিলোম প্রথম, সেকেন্ড হচ্ছে চন্দ্রভেদী বা চন্দ্রভেদন প্রাণায়াম, থার্ড হচ্ছে উদ্গীত এবং চতুর্থ হচ্ছে ভ্রামরী প্রাণায়াম। তো দেখবো কেমন করে করতে হয়। প্রথমে কোন আসন আপনাকে বসতে হবে, আমি আগেও বলেছি সমস্ত প্রাণায়াম বা যোগাসন সেটা কমপ্লিট তখনই হয় যখন সেটাকে পদ্মাসনে বসে করা হয়। এখন আপনি যদি পদ্মাসনে বসতে না পারেন তাহলে সুখাসন মানে কমফোর্টেবল পোজে বসবেন, বোঝা গেছে? তো এখন আপনাকে দেখতে হবে পদ্মাসন কেমন করে করতে হয়। পদ্মাসন করার জন্য আপনার রাইট পাটাকে লেফট থায়ের উপর এবং লেফট পাটাকে তুলে রাইট থায়ের উপর, এটাকে বলা হয় পদ্মাসন। এখন অনুলোম বিলোম প্রাণায়াম করার জন্য আপনার লেফট হাতের যে মুদ্রা সেটা হচ্ছে জ্ঞান মুদ্রা বা চিন মুদ্রা। ইন্ডেক্স ফিঙ্গার এবং থাম এই দুটোকে একত্রিত করে হাঁটুর উপর এইভাবে রাখলে এটাকে বলা হয় পদ্মাসনে জ্ঞান মুদ্রা। এখন রাইট হাতে যে মুদ্রা এটা হচ্ছে বিষ্ণু মুদ্রা, বোঝা গেছে? আপনি ছবিতে দেখে নেবেন বিষ্ণু মুদ্রা কেমন করে লাগাতে হয়। রাইট হাতের মুদ্রা হচ্ছে বিষ্ণু মুদ্রা, মেরুদণ্ড স্ট্রেট, পদ্মাসন। এখন লেফট যে হোল, লেফট হোল দিয়ে শ্বাসকে ধীরে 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 নেব এবং লেফট হোলটাকে বন্ধ করে রাইট হোল দিয়ে শ্বাসকে ধীরে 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 ছাড়ব। এবার এখানে একটা অনুপাত রয়েছে শ্বাস নেওয়ার এবং শ্বাসকে ছাড়ার। শ্বাস নেওয়া এবং শ্বাস ছাড়ার যে রেশিও সেটা হচ্ছে ওয়ান is to two, মানে আপনি যে সময় ধরে নেবেন তার দ্বিগুণ সময় ধরে ছাড়বেন। ক্লিয়ার? লেফট দিয়ে নিয়ে রাইট দিয়ে ছাড়া, ফিরসে রাইট দিয়ে নিয়ে লেফট দিয়ে ছাড়া, এটা হচ্ছে ওয়ান সার্কেল, মানে এক আবর্তন। বোঝা গেছে? লেফট দিয়ে নিয়ে রাইট দিয়ে ছাড়বো, রাইট দিয়ে নিয়ে লেফট দিয়ে ছাড়বো, ফিরসে লেফট দিয়ে নিয়ে রাইট দিয়ে ছাড়বো এবং রাইট দিয়ে নিয়ে লেফট দিয়ে ছাড়বো। এটা আপনাকে করতে হবে দুই থেকে পাঁচ মিনিট, সকালে দুই থেকে পাঁচ মিনিট এবং রাত্রে শুতে গিয়ে আপনাকে করতে হবে দুই মিনিট। ক্লিয়ার? তো দেখা যাক, জ্ঞান মুদ্রা, পদ্মাসন, বিষ্ণু মুদ্রা। এখন রাইট হোলটাকে কোনো হোলকেই কিন্তু প্রেসার দিয়ে বন্ধ করব না, বোঝা গেছে? হালকা শুধু হোলটাকে বন্ধ করব এবং ধীরে ধীরে আপনি দরকার হলে চোখকে বন্ধ রাখবেন এবং আপনার যে মনের যে ফোকাস সেটা আপনার যে শ্বাস নেওয়া এবং শ্বাস ছাড়ার উপরে থাকবে। ক্লিয়ার? তো দেখা যাক, ধীরে ধীরে লেফট হোল দিয়ে শ্বাসকে নেব, মানে জোরে জোরে নয়, খুব ধীরে ধীরে।
এখন লেফটটাকে বন্ধ করে রাইট দিয়ে শ্বাসকে ধীরে ধীরে ছাড়ব এবং যে সময় ধরে নিয়েছিলাম তার দ্বিগুণ সময় ধরে শ্বাসকে ছাড়তে থাকব। আপনার মনের যে ফোকাস সেটা আপনার শ্বাস প্রশ্বাসের গতি। এসে রাইট দিয়ে নেব ধীরে ধীরে এবং লেফট দিয়ে ছাড়ব। এটা চলতে থাকবে। ফিরসে লেফট দিয়ে নেব এবং রাইট দিয়ে ছাড়ব। এই প্রাণায়াম করার ফলেই সাথে সাথে আপনার মন কিন্তু শান্ত এবং স্থির হতে শুরু করবে। বোঝা গেছে? এর ফলে আপনার মাইন্ডে যে চিন্তা, যে বারবার কোনো বিচার চলতেই থাকছিল, সেটা ধীরে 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 আজ না হয় কাল, এক সপ্তাহের মধ্যে আমরা যে থটসের যে সংখ্যা, যে আশি হাজারের উপর আপনি বিচার নিচ্ছিলেন পুরো দিনে, সেটা কিন্তু ধীরে ধীরে কম হতে শুরু করবে। এরপরের যে প্রাণায়াম সেটা হচ্ছে চন্দ্রভেদন বা চন্দ্রভেদী প্রাণায়াম। আমি আগেও বলেছি আমাদের নাকে দুটো ছিদ্র, লেফট যে ছিদ্র এটাকে বলা হয় চন্দ্রস্বর এবং রাইট যে ছিদ্র এটাকে বলা হয় সূর্যস্বর। এর অপর নাম রয়েছে, লেফট ছিদ্রটাকে বলা হয় ইরাস্বর এবং রাইট ছিদ্রটাকে বলা হয় পিংলাস্বর। এটা স্বর বিজ্ঞানের অন্তর্গত। এখন আমাদেরকে পরে জানবো এগুলো ডিটেলসে, এখন শিখে নিন এবং রেগুলার প্র্যাকটিস করুন। এখন যখন আপনার মন চঞ্চল, মানে বিচার বেশি করছে, ইরিটেশন হচ্ছে, একই ব্যাপার নিয়ে বারবার চিন্তা করছে, তার মানে আপনার যে সূর্য স্বর এটা অ্যাক্টিভ রয়েছে। এবার সূর্য স্বর অ্যাক্টিভ থাকলে কি হয়, আপনার মাইন্ড অস্থির হয়ে ওঠে। তখন আপনাকে কি করতে হয়, চন্দ্রস্বরকে অ্যাক্টিভ করতে হয়। আর চন্দ্রস্বরকে অ্যাক্টিভ করার প্রচুর নিয়ম রয়েছে, আমি আগের ভিডিওতে দেখেছি। এখন আমরা শুধুমাত্র করব চন্দ্রভেদন প্রাণায়াম। এর জন্য আমরা কি করতে হবে, লেফট দিয়ে শ্বাস নিয়ে রাইট দিয়ে ছাড়তে হবে। প্রত্যেকবার লেফট দিয়ে নিতে হবে এবং রাইট দিয়ে ছাড়তে হবে। এবং আপনাকে আগেও বলেছি, আপনার যে মনের যে ফোকাস সেটা শ্বাসের নেওয়ার এবং শ্বাস ছাড়ার উপরে থাকবে। তো দেখা যাক, সেম জ্ঞান মুদ্রা বা চিন মুদ্রা। প্রথম একটা কথা আমি বলবো, এক নম্বর কথা হচ্ছে কোনো হোলকেই প্রেশার দিয়ে বন্ধ করা চলবে না, এবং দ্বিতীয় কথা হচ্ছে আক্রান এইভাবে নয়, মানে বডিকে পুরো আক্রান নয়, রিল্যাক্স, কমফোর্টেবল, বিলকুল।
একদম কমফোর্টেবলি বসবেন, মানে কোনো রকম আক্রান বা জাকরান আপনার শরীরের মধ্যে যেন না আসে, শুধু শ্বাস প্রশ্বাসের গতির উপর আপনার মন থাকবে। ক্লিয়ার? জ্ঞান মুদ্রা বা চিন মুদ্রা প্রত্যেকবার লেফট দিয়ে নেব এবং রাইট দিয়ে ছাড়ব। দেখা যাক, ধীরে ধীরে শ্বাসকে নেব। আপনি যেন আপনার শ্বাসের যে আওয়াজ সেটা যেন শুনতে না পান, মানে শুধু শ্বাস নিচ্ছেন এটাই যথেষ্ট। যে জোর দিয়ে শ্বাসকে নেওয়ার যে প্রক্রিয়া এবং শ্বাসের যে একটা আওয়াজ আসে সেটা যেন না আসে। ধীরে ধীরে লেফট দিয়ে নিলাম এবং লেফটটাকে বন্ধ করে রাইট দিয়ে ছাড়লাম। ফিরসে লেফট দিয়ে নেব এবং রাইট দিয়ে ছাড়ব। প্রত্যেকবারই লেফট দিয়ে নেব এবং রাইট দিয়ে ছাড়ব। এটাকেও দুই থেকে পাঁচ মিনিট। এর ফলে আপনার চন্দ্র যে স্বর মানে লেফট হোল অ্যাক্টিভ হতে শুরু করবে। এখন নেক্সট প্রাণায়াম হচ্ছে উদ্গীত প্রাণায়াম। উদ্গীত প্রাণায়াম করার জন্য দুই হাতের মুদ্রা হচ্ছে জ্ঞান মুদ্রা বা চিন মুদ্রা, কমফর্টেবলি মেরুদণ্ড স্ট্রেট। এখন শ্বাসকে ফুল নেব এবং করে ছাড়ব। এটাকেও আমরা তিন থেকে পাঁচবার প্র্যাকটিস করব। বোঝা গেছে? তো দেখা যাক, ফুল শ্বাস নেব। ও শ্বাস নিয়ে শ্বাস ছেড়ে রিল্যাক্স। আমি একবার দেখালাম, আপনি তিন থেকে পাঁচবার করবেন। এরপরে যে প্রাণায়াম সেটা হচ্ছে ভ্রামরী প্রাণায়াম। কিন্তু আমি আগেও বলেছি এবং আজকেও বলবো, এগুলো কিন্তু একদিনের প্রসেস নয় যে একদিন আপনি সমস্ত প্রাণায়ামকে এক ঘন্টা দেড় ঘন্টা ধরে করলেন, তারপরে যেমন ছিল সেই রকম, তাহলে কিন্তু কোনো রোগই শেষ হবে না। আপনাকে প্রত্যহ প্রত্যেকবার একটা রেগুলারিটির সাথে প্রাণায়ামগুলো যোগাসনগুলো প্র্যাকটিস করলেই শরীরের সমস্ত রোগ এবং মনের সমস্ত বিকার ধীরে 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 কিওর হবে। তো দেখা যাক, ভ্রামরী প্রাণায়াম। তিন আঙুল দিয়ে চোখকে বন্ধ করতে হবে, ইন্ডেক্স ফিঙ্গার ফোরহেড মানে কপালের উপরে, এবং থাম দিয়ে কানকে বন্ধ করতে হবে। ফুল শ্বাস নেব এবং যেমন করে বিষরা পাঙ্খাকে হেলাতে থাকে ওই সেম আওয়াজ করে নাক দিয়ে শ্বাসকে ত্যাগ করব। তো দেখা যাক, ফুল শ্বাস নেব। শ্বাস নিয়ে শ্বাস ছাড়তে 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 হাতকে নিচে এবং রিল্যাক্স এবং কমফোর্টেবল। রেগুলার আপনাকে এই চার প্রাণায়াম বেডে শুতে গিয়েও প্র্যাকটিস করতে হবে এবং সকালেও প্র্যাকটিস করতে হবে। তাহলে মন স্থির, নির্মল এবং শান্ত হয়ে।